হ্যালো এভরিওয়ান, যাদের পেজ আছে বা ফেসবুক আইডি আছে তাদেরকে আমি গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাইতে চাই, খুবই অ্যালার্ট একটা জিনিস। এই যে এখানে আমার নোটিফিকেশন আসছে, দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন রিস্ক, এই যে your monetization risk. তো আমি এটার মধ্যে চাপ দিছি, চাপ দেওয়ার পর দেখেন এটা একটা আইডি, এটা কিন্তু কোনো ফেসবুক থেকে আসে নাই, ঠিক আছে? এটা ওনারাই সাজায়, হ্যাকাররা সাজায়। এটা একটা নোটিফিকেশান আমাকে পাঠাইছে। আমি যদি এই লিঙ্কটার মধ্যে চাপ দিই তাহলে আমার পেজটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, আপনাদের আইডিও হ্যাক হয়ে যেতে পারে। যদি আপনি এরকম নোটিফিকেশান দেখেন, ভুলেও ওই রকম লিঙ্কের মধ্যে চাপ দিবেন না, তাহলে আপনাদের শখের আইডি বা শখের পেজটা এইরকম হ্যাকারদের পাল্লায় পড়া যাবে না। এরকম নোটিফিকেশন দেখলে আগে আপনার আইডি আপনি চেক করবেন যে আপনার আইডিতে কোনো রিপোর্ট, ভায়োলেশন এগুলো আছে কিনা বা পেজ ইস্যু আছে কিনা। আমিও ঠিক তাই করছি, আমি আমার পেজের মধ্যে গিয়ে আমি আগে এগুলো চেক করছি যে আমার পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। আমি সবসময় এফআর টেকনোলজি ভাইয়ার যে পেজটা আছে, মানে ওনার ভিডিওগুলো আমি দেখি ইউটিউবে, এর জন্য আমি এইগুলো আমি আগেই দেখছি, তাই আমি এগুলোর মধ্যে কোনো লিঙ্কের মধ্যে চাপ দেই নাই, লিঙ্কটার মধ্যে আমি চাপ দেই নাই। মোটামুটি আমি ইউটিউব দেখে আমি সব কিছুই আমি শিখে নিছি, এই ভিডিওটা আমি দেখছি, তাই আমি আর চাপ দিই নাই। সো আপনারাও সচেতন থাকবেন, আপনাদের আইডি বাঁচাতে হলে আপনারা সবসময় আপনাদের পেজ বা প্রোফাইল যাই হোক আপনারা টু ফ্যাক্টর করে রাখবেন, মানে সিকিউরিটি দিয়ে রাখবেন ভালো মতো। তারপরে এইসব নোটিফিকেশন আসলে আপনারা ভুলেও চাপ দিবেন না, তাহলে কিন্তু আপনাদের শখের আইডি মুহূর্তের মধ্যেই হ্যাকারদের হাতে চলে যাবে, কিছু করার নাই। শখের জিনিস হারায় গেলে কি যে কষ্ট লাগে এটা তো আসলে কম বেশি সবাই জানে যে শখের জিনিস হারায় গেলে, নষ্ট হয়ে গেলে আসলে খুব খারাপ লাগে, কষ্ট লাগে। সো আপনারা সবাই কেয়ারফুল থাকবেন। আইডির মধ্যে অনেক ভিউ হচ্ছে, ফলোয়ার্স হচ্ছে, এটা হ্যাকারদের সহ্য হয় নাই, তাই আমাকে এই নোটিফিকেশনটা দিয়েছিল হ্যাকার ভাইয়া। এই ভিডিওগুলো আমি আগেই দেখছি, তাই লাভ হলো না। Thank you. Hello everyone, যাদের পেজ আছে বা ফেসবুক আইডি আছে তাদেরকে আমি গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাইতে চাই, খুবই অ্যালার্ট একটা জিনিস। এই যে এখানে আমার নোটিফিকেশন আসছে, দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন রিস্ক, এই যে your monetization risk. তো আমি এটার মধ্যে চাপ দিছি, চাপ দেওয়ার পর দেখেন এটা একটা আইডি, এটা কিন্তু কোনো ফেসবুক থেকে আসে নাই, ঠিক আছে? এটা ওনারাই সাজায়, হ্যাকাররা সাজায়। এটা একটা নোটিফিকেশান আমাকে পাঠাইছে। আমি যদি এই লিঙ্কটার মধ্যে চাপ দিই তাহলে আমার পেজটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, আপনাদের আইডিও হ্যাক হয়ে যেতে পারে। যদি আপনি এরকম নোটিফিকেশান দেখেন, ভুলেও ওই রকম লিঙ্কের মধ্যে চাপ দিবেন না, তাহলে আপনাদের শখের আইডি বা শখের পেজটা এইরকম হ্যাকারদের পাল্লায় পড়া যাবে না। এরকম নোটিফিকেশন দেখলে আগে আপনার আইডি আপনি চেক করবেন যে আপনার আইডিতে কোনো রিপোর্ট, ভায়োলেশন এগুলো আছে কিনা বা পেজ ইস্যু আছে কিনা। আমিও ঠিক তাই করছি, আমি আমার পেজের মধ্যে গিয়ে আমি আগে এগুলো চেক করছি যে আমার পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। আমি সবসময় এফআর টেকনোলজি ভাইয়ার যে পেজটা আছে, মানে ওনার ভিডিওগুলো আমি দেখি ইউটিউবে, এর জন্য আমি এইগুলো আমি আগেই দেখছি, তাই আমি এগুলোর মধ্যে কোনো লিঙ্কের মধ্যে চাপ দেই নাই, লিঙ্কটার মধ্যে আমি চাপ দেই নাই। মোটামুটি আমি ইউটিউব দেখে আমি সব কিছুই আমি শিখে নিছি, এই ভিডিওটা আমি দেখছি, তাই আমি আর চাপ দেই নাই। সো আপনারাও সচেতন থাকবেন, আপনাদের আইডি বাঁচাতে হলে আপনারা সবসময় আপনাদের পেজ বা প্রোফাইল যাই হোক আপনারা টু ফ্যাক্টর করে রাখবেন, মানে সিকিউরিটি দিয়ে রাখবেন ভালো মতো। তারপরে এইসব নোটিফিকেশন আসলে আপনারা ভুলেও চাপ দিবেন না, তাহলে কিন্তু আপনাদের শখের আইডি মুহূর্তের মধ্যেই হ্যাকারদের হাতে চলে যাবে, কিছু করার নাই। শখের জিনিস হারায় গেলে কি যে কষ্ট লাগে এটা তো আসলে কম বেশি সবাই জানে যে শখের জিনিস হারায় গেলে, নষ্ট হয়ে গেলে আসলে খুব খারাপ লাগে, কষ্ট লাগে। সো আপনারা সবাই কেয়ারফুল থাকবেন। আইডির মধ্যে অনেক ভিউ হচ্ছে, ফলোয়ার্স হচ্ছে, এটা হ্যাকারদের সহ্য হয় নাই, তাই আমাকে এই নোটিফিকেশনটা দিয়েছিল। হ্যাকার ভাইয়া, এই ভিডিওগুলো আমি আগেই দেখছি, তাই লাভ হলো না। Thank you.